হ্যালো বন্ধুরা, আজকে খুবই সহজ একটি নতুন ধরনের ফুল তোমাদের জন্য নিয়ে এসেছি। দেখো, আসনের বাঁদিকের মার্জিন থেকে নিচের দিক থেকে সাতটি ঘর ছেড়ে আমি সূচ তুলে সেলাই আরম্ভ করেছি। প্রথমে পাঁচটি ঘর সেলাই করে নিচ্ছি। এবারে একটি ঘর ছেড়ে দিয়ে মাঝখানে তিনটি ঘর আমি সেলাই করব। তৃতীয় লাইন শুরু করব। দেখো, বাঁদিক থেকে একটি ঘর বাড়িয়ে নিয়ে আবারও আমি এখানে তিনটি ঘর সেলাই করছি। এটা আমার তৃতীয় লাইন। চতুর্থ লাইনে একটি ঘর ছেড়ে দিয়ে মাঝখানের একটি ঘর সেলাই করব এবং পঞ্চম লাইনে আবারও দেখো একটি ঘর আমি সেলাই করলাম, যেটা অনেকটা কোনাকুনি দেখতে লাগছে। এবারে এই যে একটি ঘর কোনাকুনি সেলাই করেছিলাম, ওপরের দিকে ঠিক একই রকম কোনাকুনি একটি ঘর সেলাই করলাম। এবার নিচের দিকে প্রথমে একটি ঘর কোনাকুনি সেলাই করলাম। এবারে সূচটিকে ওপরের দিকে তুলে এই যে একটি ঘর সেলাই করেছিলাম, একটি ঘরের ওপরে আমি তিনটি ঘর সেলাই করলাম। এবার এই তিন ঘরের ওপরে দেখো একটি ঘর ছেড়ে দিয়ে আমি নিচের দিকে তিনটি ঘর সেলাই করব। এক, দুই, তিন, তিনটি ঘর সেলাই করলাম। এবারে একটি ঘর বাড়িয়ে পাঁচটি ঘর সেলাই করব, তাহলেই আমার একটি পাপড়ি তৈরি হয়ে যাবে। দেখো, এখানে আমি পাঁচটি ঘর সেলাই করলাম এবং সুন্দর একটি পাপড়ি তৈরি হয়ে গেল। আরও একটি পাপড়ি আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে যেখানে সেলাইটা শেষ হলো সেখান থেকে দু ঘর আগে সূচ তুললাম এবং আবারও পাঁচটি ঘর আমি সেলাই করব। এখানে পাঁচটি ঘর সেলাই করব। এই দুটি পাঁচটি ঘরের মাঝে একটি লাইন ফাঁকা যাবে, অর্থাৎ গ্যাপ দিতে হবে। দেখো, পাঁচটি ঘর আমার সেলাই করা কমপ্লিট হয়ে গেল। এবারে একটি ঘর ছেড়ে তিনটি ঘর সেলাই করব। এখানেও তিনটি ঘর আবার সেলাই হয়ে গেল। এবারে আবারও একটি ঘর বাড়িয়ে তিনটি ঘর সেলাই করব। এটিও তৃতীয় লাইন। এবারে একটি ঘর ছেড়ে মাঝখানের একটি ঘরের ওপরে একটি ঘর আমি সেলাই করব।
এবারে কোনাকুনি আরও একটি ঘর আমি সেলাই করে নিলাম। ঠিক একই রকমভাবে অপোজিট সাইড সাইডেও আরেকটি হাফ পাপড়ি দেখো তৈরি করে নিচ্ছি। প্রথমে কোনাকুনি একটি ঘর সেলাই করলাম, তারপরে আবারও নিচের দিকে কোনাকুনি একটি ঘর সেলাই করলাম। প্রথমে যে ঘরটি সেলাই করেছিলাম তার থেকে দুটি ঘর আগে সূচ তুললাম এবং এখানে আমি তিনটি ঘর সেলাই করব। এক, দুই, তিন। তিন ঘর সেলাই হয়ে যাওয়ার পরে একটি ঘর ছেড়ে দেখো একটি ঘর ছেড়ে দিয়ে সূচ তুললাম, আবারও তিনটি ঘর সেলাই করব। এবারে একটি ঘর বাড়িয়ে মোট পাঁচটি ঘর সেলাই করব, তাহলে আমার আরও একটি পাপড়ি তৈরি হয়ে যাবে। দেখো এখানে আমি দুটি পাপড়ি তৈরি করা দেখিয়ে দিলাম। ঠিক একই রকমভাবে নিচের দিকে আরও দুটো পাপড়ি তৈরি করে নিতে হবে। তাহলে তোমরা দেখতে থাকো, আমি ততক্ষণ আরও দুটি পাপড়ি তৈরি করে তারপরে আবার তোমাদের সঙ্গে আসছি। দেখো আমার চারটে পাপড়ি তৈরি হয়ে গেল। এই চারটে পাপড়ির মাঝখানে যে ফাঁকা জায়গায় আছে সেই ফাঁকা জায়গাতে প্রথমে একটি ঘর সেলাই করছি। একটি ঘরের ওপরে দেখো বাঁদিক থেকে একটি ঘর, মাঝখানে একটি ঘর ছেড়ে দিয়ে ডান দিক থেকে একটি ঘর সেলাই করলাম এবং ওপরের দিকে আরও একটি ঘর আমি সেলাই করে নিলাম। আমার একটি ফুল সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে গেল। এইভাবে বিভিন্ন কালারের উল দিয়ে আসনটি তৈরি করলে কেমন লাগবে সেটিও একটু দেখিয়ে দিলাম। Thank you.